দেখুন, দেখুন, এমপি সাহেব দেখুন, আমাদেরকে পাত্তা দিচ্ছে না, চলে গেল। এমপি সাহেব আমাদের কোনো পাত্তা
দেখুন। আমাদের কথা মতো কই হলো? কোনো কাজই হয়নি আমাদের।
দেখুন, দেখুন, দেখুন।
আপনারা যেভাবে এই আপনারা এরকম
প্লিজ, এমপি সাহেব।
আপনারা টাকা মতন নিয়ে আসছেন।
আপনারা দেখুন, নিজের চোখে দেখুন।
শিক্ষকের অপমানে সাংসদের নিরাপত্তারক্ষীর বিরুদ্ধে বিক্ষোভে ছাত্র যুব সমাজ। সাগরদিঘির কাবিলপুরে দীর্ঘদিনের জনদাবি বেহাল রাস্তার পুনর্নির্মাণ দাবি ঘিরে চলছে গণ আন্দোলন। অবশেষে 24শে আগস্ট সাংসদ খলিলুর রহমান আশ্বাস দিয়েছিলেন ডিএমের সঙ্গে আলোচনায় সমস্যার সমাধান হবে। সেই প্রতিশ্রুতিতেই 29শে আগস্ট সাংসদ কাবিলপুর সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করেন জেলা শাসকের সঙ্গে। কিন্তু বৈঠকে জেলা শাসক স্পষ্ট জানান, কাবিলপুরের রাস্তা পিডব্লিউডির অধীনে নয়, যাবে পিএনআরডির আওতায়। সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিনিধি দল বৈঠক শেষে অসন্তোষ প্রকাশ করে। তখনই সহকারী শিক্ষক মুর্শিদ সরওয়ার জাহান সাংসদের কাছে অনুরোধ জানাতে গেলে নিরাপত্তা রক্ষীরা তাকে জোর করে সরিয়ে দেয়। ঘটনাটি ছড়িয়ে পড়ে সমাজ মাধ্যমে। শিক্ষকের অপমানের ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে কাবিলপুরের ছাত্র যুব সমাজ। 30শে আগস্ট সকাল থেকেই কাবিলপুর হাই স্কুল গেটের সামনে হাজারো ছাত্রছাত্রী জমায়েত হয়ে বিক্ষোভ দেখায়। স্লোগান ওঠে, শিক্ষকের অপমান আমরা মানি না, আস্থা নয়, চাই পূর্ণ পুনর্নির্মাণ। আন্দোলনে যোগ দেন স্থানীয় শিক্ষকরাও, সঙ্গে বেসরকারি প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। ছাত্রদের একাংশ সরাসরি সাংসদ খলিলুর রহমানকেই দায়ী করে ক্ষোভ প্রকাশ করে। তাদের বক্তব্য, যিনি শিক্ষককে সম্মান করতে জানেন না, তিনি জনগণের প্রতিনিধি হওয়ার যোগ্য নন। অভিযোগ উঠছে, রাস্তা নির্মাণে প্রশাসনের দায় এড়ানো যেমন জনরোষ বাড়িয়েছে, সাংসদের নিরাপত্তারক্ষীর এই অশালীন আচরণ সেই ক্ষোভে ঘৃতাহুতি দিয়েছে। ফলে কার্যত অগ্নিগর্ভ কাবিলপুর। স্থানীয়দের আশঙ্কা, যে কোনো মুহূর্তে আরও বৃহত্তর আন্দোলনের বিস্ফোরণ ঘটতে পারে।
কি কারণে তোমাদের বিক্ষোভ?
আমাদের বিক্ষোভ হচ্ছে যে গতকাল যখন আমাদের এই সুশীল সমাজ থেকে কিছুজন গিয়েছিল একটা মিটিংয়ে খলিলুর রহমান সাহেবের কাছে, তো সেখানে একজন মাননীয় শিক্ষক মহাশয় ছিল, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, যাকে আমরা বাবু স্যার নামে চিনি। তো খলিলুলের বডিগার্ড, খলিল বডিগার্ড, ওর কি যোগ্যতা আছে আমাদের স্যারের গায়ে হাত দেওয়ার? সেই গায়ে হাত দেওয়ার জন্য আজ আমাদের সব ছাত্রছাত্রী একজোট হয়েছে, কাবিলপুর উচ্চ বিদ্যালয়ের সব ছাত্রছাত্রী একজোট হয়েছে। আমাদের স্কুল আজ বন্ধ থাকবে। আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন রাস্তার জন্য চলছিল এবং আজ আরও দৃঢ় হবে যে আমাদের স্যারের গায়ে হাত দেওয়া হয়েছে, এই জন্য আমাদের আন্দোলন চলছে, চলবে।
কি চাইছো? কি চাইছো এই মুহূর্তে?
এই মুহূর্তে চাইছি প্রথম, যেটা আমরা প্রথমেই চাইছিলাম, এবং তার সাথে সাথে চাইছি যে আমাদের স্যারের সঙ্গে যে অন্যায়টা হয়েছে, সেই অন্যায়ের সে অন্যায়টা যাতে, মানে সে অন্যায় যে করেছে সে যাতে স্যারের কাছে এসে ক্ষমা চায়। সেই অন্যায় আমরা কিছুতেই মানছি না, মানবো না।
তোমার নাম?
ইমতিয়াজ আলম।
কোন ক্লাস?
আমি দ্বাদশ শ্রেণী।
কোন স্কুলে পড়ো?
কাবিলপুর উচ্চ বিদ্যালয়।
ঠিক আছে। কি কারণে তোমাদের বিক্ষোভ?
আমরা আজকে বিক্ষোভে ছাত্র সমাজ সামিল হয়েছি এবং সেই বিক্ষোভে আমরা কাবিলপুর উচ্চ বিদ্যালয় আজকের জন্য বন্ধ রাখবো। প্রথমত আমাদের দাবি হচ্ছে এই যে গতকালকে কাবিলপুর সুশীল সমাজ থেকে এক প্রতিনিধি দল ডিএম অফিসে ডিএম সাহেব এবং খলিলুর রহমান সাহেবের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন রাস্তার জন্য। কিন্তু খলিলুর রহমান সাহেবের এক দেহরক্ষী বাবু স্যারকে, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক এবং চোখের মণি বাবু স্যারকে হাত দিয়ে ধাক্কা মেরে তাকে সরিয়ে অপমানিত করেছে, তার সম্মান নিয়ে খেলা করেছে এবং এই সম্মানহানির জন্য আমরা এই আন্দোলনে নেমেছি। এই আন্দোলনের একমাত্র দাবি যে প্রকাশ্যে খলিলুর রহমান মহাশয়কে, তাকে বাবু স্যারের কাছে, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক বাবু স্যারের কাছে ক্ষমা চাইতে হবে গতকালকে সম্মানহানির জন্য।
আচ্ছা,
আর দ্বিতীয়ত যে এই সম্মানহানি হয়েছে, সম্মানহানির কারণটা খলিলুর রহমান মহাশয়ের কাছে রাস্তার জন্য দাবি করতে গিয়েছিল, তার জন্য তার সম্মানহানি হয়েছে। এই রাস্তার জন্য যখন দাবি করতে গিয়েছিল পিডাব্লিউ রাস্তার জন্য, তার জন্য তার সম্মানহানি হয়েছে। সেহেতু তাকে এই সম্মান ক্ষতি ক্ষমা তো চাইতেই হবে খলিলুর রহমানকে মহাপ্রকাশ্যে, এবং তার সঙ্গে সঙ্গে রাস্তাটিকে পিডাব্লিউডির হাতে হস্তান্তর করতে হবে। এই দাবি নিয়ে।
তোমার নাম? তোমার নাম?
আমার নাম ইকবাল হোসেন।
কোন ক্লাস?
কাবিলপুর উচ্চ বিদ্যালয় দ্বাদশ শ্রেণীতে পড়ি।
দেখুন দেখুন এমপি সাহেব দেখুন আমাদেরকে পাত্তা দিচ্ছে না, চলে গেল। এমপি সাহেব আমাদের কোনো পাত্তা দেখুন
আসছে, নিয়ে আসছেন। আমাদের কথা মতো কই হলো? কোনো কাজই হয়নি আমাদের।
দেখুন দেখুন দেখুন
আপনারা যেভাবে নিয়ে আসছেন, আপনারা
এরকম
আপনারা টাকা মতো নিয়ে আসছেন।
আপনারা দেখুন, নিজের চোখে দেখুন, দেখুন আমাদের দাবিকে কেমন করে নষ্ট করে চলে গেলেন। আমাদের রিকোয়েস্ট দেখুন দেখুন আপনারা আমাদের দাবিকে কীভাবে নষ্ট করে তিনি চলে গেলেন বসে করে। আপনারা বুঝুন আমাদের সাথে কি প্রতারণা করা হলো, আপনারা বুঝুন। দেখুন দেখুন তিনি কীভাবে চলে গেলেন। দেখুন আপনারা, দেখুন দেখুন আজকে আমাদেরকে কিভাবে অপমানিত করা হলো, আজকে কিভাবে অপমানিত করা হলো আমাদেরকে, আপনারা ভাবুন। দেখুন তিনি কোনো কথাই শুনলেন না। দেখুন কতগুলো পুলিশ নিয়ে তিনি ডেকে পুলিশকে নিয়ে এসে হেঁটে আমাদের কোনো পাত্তা দিলেন না।
এলেন বাইরে
দেখুন দেখুন আমাদের দাবিকে কীভাবে নস্যাৎ করে তিনি চলে গেলেন। দেখুন, আপনার নিজ চোখে দেখুন, আমাদের এই অপমান আমাদের হাটে এসে লাগলো। আমাদের অক্লান্ত পরিশ্রমকে ব্যর্থ করার জন্য তিনি কত চেষ্টা করলেন।
আমাদের দাবি আমাদের আর আমাদের প্রতিনিধি এবং হেঁটে চলে যাচ্ছেন আমাদের দাবি সফল করবেন না বলে। আমরা কি ন্যায্য দাবি চেয়েছি?
দেখুন, দেখুন আজকে আমাদের অবস্থা দেখুন,
আমাদের রোড চাই। আমরা ভাঙাচুরা রাস্তায় হাঁটছি। আমাদের মা বোন যখন ওই পেশাবের জ্বালা নিয়ে হসপিটাল যায়, তখন আমরা সেই জ্বালাটা বুঝি। উনি থাকেন না ওখানে,
খবর
না আমাদের সঙ্গে কোনো কথা বলেননি। উনি হেঁটে গাড়িতে
বেরিয়ে এলো।
ওটা আমাদের এমপি সাহেবের লজ্জা, সেটা আমাদের লজ্জা, সেটা আমাদের
ওনার রাগ দেখে আমাদের লাভ নেই।
দেখুন
উনি তো নোংরামোটা করছেন, উনি
জঙ্গিপুরের লজ্জা।
দেখুন কিভাবে চালাকি করে আমাদের সাথে চলে গেলেন।
কথা তো বললেন না তো। আমি তো
আপনারা বিচার করুন।
উনি বললেন একজন আসেন, একজন এলাম, একজন আসেন, তো সঙ্গে সঙ্গে গাড়ি থেকে বেরিয়ে গেল।
তিনি যে পিডাব্লিউডির আন্দারে দাবি তুলছেন না, সেটা আপনাদের কাছে স্পষ্ট হয়ে গেল, আপনারা দেখতে পেলেন। আমরা আজকে গভীরভাবে শোকাহত, আমরা অক্লান্ত পরিশ্রম করছি, আমাদেরকে বারবার বলা হয়েছে। আজকে তিনি চালাকি করে আমাদের কাছ থেকে পালিয়ে গেলেন।
কারণ কাবিলপুরবাসী সব জেনে নিয়েছে যে এটা কি হয়ে গেছে, লুকিয়ে রাখা জায়গা নেই।
পরে আবার লাইভে আসবো আপনাদের সামনে বিস্তারিত নিয়ে, আপনারা শুধু দেখে রাখুন।